এটা হলো ডবল, 250 টাকা করে ডবল।
ডবল 250 টাকা।
তিনটা জায়নামাজ রাখা যাবে। এটা হলো সিঙ্গেল, এটা হলো দুইটা জায়নামাজ রাখা যাবে এবং দুইটা কিতাব রাখা যাবে অথবা চারটা কিতাব রাখা যাবে।
হুম হুম
হ্যাঁ, এটা হলো আপনার 150 টাকা আর এটা হলো 250 টাকা।
250 টাকা।
আপনারা দেখবেন যে পাইকার ভাইরা, আমরা সুন্দর করে ট্রান্সপোর্টে আপনাদের মাল পাঠিয়ে দিব।
হুম হুম
আরও মাল, অনেক মাল আছে, আপনারা দেখতে থাকেন, এক এক করে আপনাদের দেখাই।
জি। হুম
এটা হলো মশলাদানি, মশলাদানি এই যে দেখেন, একটা দুই লেয়ারের, একটা তিন লেয়ারের, একটা দুই লেয়ারের, একটা তিন লেয়ারের।
মশলাদানি। হুম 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 হুম
এই হলো মশলাদানি, দেখেন সুন্দরভাবে দেখাচ্ছি, একটা দুই লেয়ারের, একটা তিন লেয়ারের।
হুম
এটা হলো 250 টাকা, এটা হলো 200 টাকা, 250 টাকা আর 200 টাকা পাইকারি রেট।
হুম জি।
হ্যাঁ, মিনিমাম 6টা করে নিতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে একটা গোপন সন্ধান দেবো। যারা আসলে business করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, এই যে আমাদের কাছে আইটেমগুলো দেখছেন, এখান থেকে একবারে সর্বনিম্ন প্রাইজে নিতে পারবেন। তাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল দিচ্ছে একবারে সীমিত লাভে। যারা আসলে যে সকল ভাইরা প্রবাস থেকে আসছেন, দেশে এখন আছেন বর্তমানে বেকার, বিদেশে আর যাবেন না, একটা ব্যবসা করবেন বা আপনি একটা চিন্তাভাবনা করতেছেন কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, আমি বলতে পারি আপনি এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে business করতে পারেন। আর যে সকল ভাইরা সেনাবাহিনী বা সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পারসন আছেন, তারা কিন্তু দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে business করতে পারেন। আপনার এলাকা, আপনার জেলায় আপনি এগুলো হোলসেল দিতে পারেন। তা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
জি জি,
আসলে এই যে বিজনেসটা কিভাবে করা যায়, কিভাবে যে সকল ভাইরা, প্রবাসী ভাইরা যারা সরকারি চাকরিজীবী করছে, রিটায়ার্ড পারসন, হ্যাঁ
আমাদের কাছে দুই রকম business. হ্যাঁ, আমাদের কাছে চশমা আছে, অনেক রকম চশমা আছে, কম দামি চশমা, দামি না।
হুম
তো যারা চশমার জন্য যোগাযোগ করবেন, আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দেন, আপনাদেরকে সব চশমাগুলো প্রাইস সহ আমি ছবি দিয়ে দেব।
প্রায় ছবি দিয়ে দেবেন।
হ্যাঁ, ওটার একটা ভিডিও গেছে, আপনারা দেখবেন নুরুল টিভিতে আমাদের, হ্যাঁ দেখবেন।
নুরুল টিভিতে অবশ্যই কারখানার ভিডিও আছে কিন্তু।
এরপর চশমার স্ট্যান্ড দেখেন, এই যে এটা হলো এক পার্ট, আর একটা আছে দুই পার্ট, এরকম এত বড়।
হুম হুম হুম
ওইটা হলো 10টা চশমা রাখা যাবে, এটা হলো 5টা চশমা রাখা যাবে।
হুম হুম
তো এই চশমাগুলো পাইকারি নিতে হবে কার্টুনে 20টা, 20টা এগুলো 80 টাকা করে পিস, 50 টাকা পিস।
হুম হুম
যে যেখান থেকে পারবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ওখানে পাঠিয়ে দিব। এগুলা হচ্ছে চশমার স্ট্যান্ড।
হুম
এরপরে আমরা মেটাল আইটেমে যাই।
মেটালে যাই, আমরা ওয়াইফাই রাউটার দিয়ে দিই।
মেটাল আইটেম, হ্যাঁ, ওয়াইফাই রাউটার দিয়ে দেখাই।
হুম হুম হুম
এই যে দেখেন, আপনারা যারা পাইকারি নেবেন আপনাদের জন্য অনেক ছাড় আছে।
হুম হুম পাইকারি।
পাইকারি, একমাত্র পাইকারি। আমরা এই ভিডিওটা শুধু পাইকারিদের জন্য বলতেছি। পাইকার ভাইরা, দুই রকম স্ট্যান্ড আছে।
হুম হুম 290।
এইটা 290 টাকা, এইটা 290 টাকা। এই শীটটা অনেক মোটা, দুইটা এই ওয়াইফাই স্ট্যান্ড রাখতে পারবেন।
হুম
আর এইটা করেছি আমরা তার দিয়ে সাইজ একটু বড় করেছি, যাদের রাউটার একটু বড় হয় তাদেরটা এইভাবে আপনারা ইউটিউবে ভিডিও আছে দেখবেন।
হুম
এটা হলো মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা, মনে রাখবেন।
হুম 180 টাকা। জি। হুম
তারপরে আমাদের আরও অনেক মাল আছে।
হুম হুম
এই যে দেখেন, এটা হলো ফুলের টপ, ফুলের টপ 180 টাকা করে পাইকারি ফুলের টপ।
ফুলের টপ। হুম
বাংলাদেশের সব জায়গায় পাইকারি মিনিমাম 6টা 12টা করে নেবেন ফুলের টপ, ফুলের টপ।
আচ্ছা। হুম
এই যে আছে কোরান স্টান, কোরান স্টান আপনারা নিতে পারেন।
হুম হুম
এইটা হলো সিঙ্গেল আর এটা হলো ডবল।
হুম হুম
হ্যাঁ, একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়, 160 টাকা আর হলো 70 টাকা, জোড়া মিলিয়ে নিতে হবে।
হুম
160 টাকা আর হলো 70 টাকা। এটা হলো স্কোয়ার শেপ, পাইকারদের জন্য, শুধু পাইকারদের জন্য।
হুম শুধু পাইকারদের জন্য।
এবং আমার মাল মোটা, আমার মাল সাইজও বড়। যে যেখানে আছে মাল নেওয়ার পর অন্যান্য কোম্পানির মাল ফিতা দিয়ে মাপবেন এবং রডের চিকুন নামোটা আপনারা দেখবেন।
বড় দেখে তারপরে নেবেন।
হ্যাঁ,
হুম
হচ্ছে কর্নার, কর্নার দেখেন 160 টাকা আর হলো 70 টাকা, জোড়া 230 টাকা।
হুম
যে যেখান থেকে নেবেন জোড়া নিতে হবে, জোড়া 230 পাইকারদের জন্য, শুধু পাইকারদের জন্য।
হুম
আর এই শেপ আপনার যে কথাটা বলতেছিলাম, এটা হলো পাশে হাফ ইঞ্চির চেয়ে তো বড়, অন্যান্য কোম্পানির মাল ফিতা দিয়ে মাপবেন।
হুম
এখানে 8টা তার আছে, অন্যান্য কোম্পানিতে 6টা তার আছে। আপনারা এগুলো মিলে দেখে তারপর মাল নেবেন, ভুল হলে আমার মাল নেবেন না।
হুম আচ্ছা,
আমার মাল যদি অন্যের চেয়ে বড় না হয়, মোটা না হয়, তাহলে আমি বলবো আমারটা নেবেন না।
নেওয়া দরকার নেই।
এটা 230 টাকা জোড়া, একটা 70 টাকা, একটা 160 টাকা।
হুম হুম 1900।
এটা হলো 19 হুক, 19 হুক পাইকারদের জন্য মাত্র 220 টাকা, 220 টাকা 19 হুক।
হুম হুম
এটা হলো 9 হুক, এটা ম্যাজিক ডুর হ্যাঙ্গার বলে, ম্যাজিক ডুর হ্যাঙ্গার।
হুম
এটা হলো 160 টাকা 9 হুক। আর 7 হুক, এটা 7 হুক আছে, ওটা হলো 130 টাকা।
হুম
আর এগুলা সব লোহার বল হবে, আগামীতে কাঠ আর দিব না। আমরা এই জায়গাটা এমটি রাখছি এই কারণে আপনাদের দেখালাম।
কাটার দেবেন।
কাঠগুলো বাংলাদেশি কাঠ নষ্ট হয়ে যায়।
হুম
ওগুলো বেয়ারিংয়ের বল, এটা হচ্ছে বেয়ারিং, এটা ফাঁকা না, এটা কমপ্লিটলি লোহা, বেয়ারিংয়ের বল, জাহাজের বেয়ারিংয়ের বল।
বেয়ারিং বল। হুম
তাহলে এটা তিন রকম হয়, 220, 160 আর হচ্ছে 130।
হুম
আপনারা পাইকারি নিলে যোগাযোগ করবেন, এর পিছনে হ্যাঙ্গার থাকবে এটা ঝুলানোর জন্য।
হুম ঝুলনের জন্য। হ্যাঁ, ওয়ালে এই যে আপনার ডোরের সাথে ঝুলনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, 170 টাকা করে সারা বাংলাদেশে পাইকারি যাচ্ছে, 170 টাকা করে কাপ স্টান, 170 টাকা করে।
জি জি 170 টাকা। হুম
এটা হলো আপনার কাপড় শুকানোর হ্যাঙ্গার, গ্রিল এবং জানালা, দরজা, ঘরের ভিতরে বৃষ্টি বাদল থাকলে আপনারা ঘরের ভিতরে জানালা লাগাই দিলে সারা ফ্যানের বাতাসে সব কাপড় শুকায় যাবে।
ম্যাজিক হ্যাঙ্গার। হুম কত করে এগুলো?
এগুলা হলো আপনার 120 টাকা, 120 টাকা পাইকারি, যে যেখান থেকে চান নিতে পারবেন পাইকারি।
120 টাকা। হুম হুম
ওকে, এগুলা হচ্ছে 40 ইঞ্চি লম্বা, 20 ইঞ্চি পাশে, 14 ইঞ্চি তার। সারা বাংলাদেশে আমরা 15 নাম্বার তার দিয়ে মাল দিতেছে, আমরা শুধু 14 নাম্বার তার ধরে রেখেছি মোটা, এবং মোটা রং করি, 1 নাম্বার রং করি, বেশ কম হবে না।
হুম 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 হুম
আপনারা সামনাসামনি এসে প্রমাণ করে দিয়ে যাবেন। এটা হলো 100 টাকা।
হুম
পাইকার ভাইদের জন্য একটু ছাড় হবে, আপনারা 100 টাকা দাম, একটু ছাড় হবে। এটা তিনটা সাইজ হয়, চারটা সাইজ হয়।
হুম
এটা 40 ইঞ্চি লম্বা, 24 ইঞ্চি পাশে। এর বড় যেটা, ওটা হলো 42 বাই 22, ওটা আবার কোনা থাকবে না, ওটা হলো 250 টাকা।
হুম
ওই ওখানে আছে।
250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত?
এটা
এটা হলো 100 টাকা ছাড় আছে, মূল দাম 100 টাকা ছাড় আছে, নিলেই ছাড় আছে।
100 টাকা। তারপরে নিলেই ছাড়। আচ্ছা, তারপরে আমরা দেখছি এই যে এখানেও কিছু কালেকশন আছে ছোট বড়, এই যে এগুলো কত করে এগুলো?
এগুলা হচ্ছে আপনার এমনি 80 টাকা।
হুম হুম
ওই যে বললাম না মোটা, আপনাদের ছাড় দেওয়া হবে, নিঃসন্দেহে ছাড় দেওয়া হবে।
হুম
যারা বান্ডিল নেবেন 70 টাকা, শুধু 70 টাকা।
আচ্ছা।
আর এটা হলো 40 ইঞ্চি লম্বা, 24 ইঞ্চি পাশে, 47 ইঞ্চি লম্বা, 24 ইঞ্চি পাশে, পাকা।
হুম এই যে হুম হুম
আর এই খোপগুলা এরকম 1.5 ইঞ্চি খোপ আর কোথাও নাই।
হুম
এটা আমরা বানিয়েছি, এটাও সবজি ক্ষেত করে সাদে গুলশান বনানীতে 2-3টা কোম্পানি আছে, ওরা মাল নেয়।
হুম হুম
এই কারণে আমরা এটা 2 ইঞ্চি না করে 1.5 ইঞ্চি করেছি। এই যে 1.5 ইঞ্চি, 3 আঙ্গুল ঢুকে না, দেখেন 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
হুম হুম
এটার দাম হলো 220 টাকা, 220 টাকা পাইকারি রেট। এটা হলো মোটা মাল, এটা মোটা মাল।
হুম
এই মালের ডবল ওজন, এটা ডবলের চেয়ে বেশি, এটার চেয়ে ডবলের চেয়ে বেশি এটা ওজন।
ডবলের চেয়ে বেশি ওজন। এই যে দেখেন তাদের কাছে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল কালেকশনগুলো আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলো কিন্তু যারা আসলে নিতে চান, business করতে চান, চশমা সব ধরনের।
তারপরে এই যে বেবি চশমা আছে, আপনারা কত নেবেন এগুলো? 170 টাকা বক্স।
হুম
সারা বাংলাদেশ যোগাযোগ করবেন, 170 টাকা বক্স।
হ্যাঁ, তাদের কিন্তু আসলে পাশাপাশি
অনেক, 170 টাকা, 60 টাকা পিস, 7.5 টাকা পিস দেওয়া শুরু।
100-র উপরে আইটেম আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে 100 প্রায়, তত হবেই।
হুম প্লাস হবে।
107 টাকা পিস থেকে শুরু করলে আপনার 100 টাকা পিস, 120 টাকা পিস পর্যন্ত মাল আছে, অনেক মাল আছে, আপনারা চাইলেই নিতে পারবেন আল্লাহর রহমতে।
এই যে দেখেন তাদের এটা কিন্তু আমি গোডাউন থেকে এই কালেকশনগুলো দেখাচ্ছি। যারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। তা দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যেটা ছবি, এই দেখেন কত মাল।